42 অমরপুর বিধানসভা কেন্দ্রের 35 নম্বর ভোট কেন্দ্র তথা অমরপুর মৈলাক পঞ্চায়েতের 3 নম্বর, 1, 4 ও 5 নম্বর ওয়ার্ডে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে ভোট চলছে শান্তিপূর্ণভাবে। উক্ত ভোট কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন ছিল বেশ চোখে পড়ার মতো। তবে উল্লেখযোগ্য যে দীর্ঘদিন পর অমরপুরের বিভিন্ন পঞ্চায়েতের ওয়ার্ডগুলোতে কংগ্রেসের প্রার্থীরাও প্রতিদ্বন্দ্বিতা করছে। এমনইভাবে মৈলাক পঞ্চায়েতের একটি ওয়ার্ড থেকে কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়ে রাকেশ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, এখনও পর্যন্ত ভোট শান্তিপূর্ণভাবে চলছে, প্রশাসনও তাদের দায়িত্ব ঠিকঠাকভাবেই পালন করছে। যদি এইভাবে সারা রাজ্যে এবং সারাদিন ভোট চলতে থাকে, তাহলে কংগ্রেসের প্রার্থীরা নিশ্চিত জয়ী হবেন। এইদিকে অন্যান্য পঞ্চায়েতগুলিতেও শান্তিপূর্ণভাবে চলছে ভোট। তবে মাঝারি বৃষ্টিপাতের ফলে কিছু কিছু ভোট সেন্টারে ভোটার কিছুটা কম রয়েছে বলে জানিয়েছেন তিনি। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমি মৈলাক পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড থেকে 2 নম্বর আসনে আমি দাঁড়িয়েছি কংগ্রেস প্রার্থী হিসেবে।
কংগ্রেসের প্রতিনিধি হিসেবে। কীরকম চলছে ভোট বর্তমানে?
চলছে মোটামুটি ভালো। প্রশাসনের দায়িত্ব খুব ভালো চলছে। এখন মানুষটা আসছে, ভোট দিতে আসছে। আমি আশাবাদী, আমার জয় হবে।
আচ্ছা, দীর্ঘদিন পর তো